নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো বেসন বড়ার টক। তার জন্য আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি আর তাতে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর দিয়ে দেবো এক চিমটে খাবার সোডা। দিয়ে এবার জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি মিশিয়ে মিশিয়ে একটু ফেটিয়ে ব্যাটার তৈরি করে নেব। জলটা অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে আর ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এইদিকে আমি উনান জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি বেসনের বড়াগুলো ভেজে নেব। বেসনটা এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি। বেসনটা যত ভালো করে ফেটানো হবে তাহলে তত ভালো বেশি ফুলবে আর ওই বড়াগুলো নরমও হবে, খেতেও ভালো লাগবে। তেলটা আমি কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিলাম। এবার একটা একটা করে বাসন বেসন বড়া আমি ভেজে নেব। এটা মিডিয়াম টু লো আঁচেতে ভাজতে হবে, হাই হিটে দিলে বড়াগুলো পুড়ে যেতে পারে। আমি একটা একটা করে বেসন বড়া আমি দিয়ে দেব। এক পিঠটা লাল লাল হয়ে গেলে অপর পিঠটা উল্টে দেব। আর যা বেসন আছে তাতে একবারেই সব ভাজা হয়ে যাবে। আর তেলটাও আমি একটু বেশি করে দিয়েছি। এক পিঠটা হয়ে গেছে, এবার অপর পিঠটা আমি উল্টে দেব। এইভাবে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। বড়াগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আবার একটা অন্য জায়গায় আমি পাত্রে তুলে নেব। আর আঁচটাও কমিয়ে দেবো এইটা সময়, কারণ বড়াগুলো পুড়ে গেলে টেস্টটা খারাপ হয়ে যাবে, সেই জন্য।
বড়াগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আঁচ কমিয়ে তুলে নেব সব। বড়াগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি আমি। এবার সব বড়াগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি একটা একটু পাঁচ ফোড়ন, হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। ফোড়নটা একটু সেন্ট উঠে গেলে আমি একটা এক গাঁট একটা মাঝারি সাইজের পুরোনো তেঁতুল নিয়ে নিয়েছি, যেটা কালো হয়ে গেছে। সেই তেঁতুলটা এবার জল দিয়ে আমি গুলে নেব। আমি প্রথমে এক কাপ জল দিয়ে গুলে নিয়েছি। এই সময় আঁচটা আমি কমিয়ে রেখেছি, নাহলে ফোড়নটা পুড়ে যেতে পারে। এইবার এটা তেঁতুলটা গুলে আমি জলটা ঢেলে দেবো। এবার জলটা ফুটতে শুরু করেছে, আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, কারণ যেমন গ্রেভি খেতে চান সেরকম জল দেবেন। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার আমি বড়া ভাজাগুলো দিয়ে দেবো। আর আমি দিয়ে দিলাম এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি বড়া ভাজাগুলো এর সঙ্গে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব আর দু মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে বড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। বড়াগুলো কিন্তু দু মিনিটের মতো ফুটিয়ে নেবো, এতে বড়াগুলো ফুলেও যাবে আর ভিতরে ঝোলটাও ঢুকবে, তাতে খেতে ভালো হবে এগুলো।
আপনারা চাইলে কড়াটার ওপরে একটা ঢাকনা চাপাও দিয়ে দিতে পারেন, আর আমি দিলাম না। চিনিটা একটু কম ছিল, সেই জন্য আর একটু চিনি বাড়িয়ে দিলাম। এটা একটু টক মিষ্টি খেতে হয়। এরম করে বেসন বড়া টক করে খাওয়ার অনুরোধ রইল। আর এখনও যদি কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়া ভাজাটা আমার, বড়া টকটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে ঢেলে নিলাম।